ইমাম সমাজ বাংলাদেশের পক্ষ থেকে সরকারের নিকট জানাতে চাই, প্রাথমিক শিক্ষা যে কার্যক্রম চলছে বাংলাদেশে, আমরা জানি শিক্ষা শিক্ষাঙ্গনে শিক্ষাঙ্গনের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমরা জানি। শিক্ষাঙ্গনের শিক্ষার্থীদের ধর্মীয় চেতনা এবং ধর্মীয় আল্লাহর ভয় এই শিক্ষা ব্যবস্থায় না থাকবার কারণে বিগত ষোলো বছর যাবৎ এই শিক্ষা কার্যক্রমকে, এই শিক্ষা কার্যক্রমের ভিতর নানা ধরনের পৌত্তলিকতার ভূত বিরাজ বিরাজ করবার কারণে শিক্ষা ব্যবস্থা একটা ভঙ্গুর অবস্থায় পরিণত হয়েছিল। সেখান থেকে উত্তরণের পথ খোঁজা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে। অন্যতম একটি উন্নত উত্তরণের পথ ইমাম সমাজ বলতে চায়, বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে এবং সরকারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে খেলার জন্য স্যার রয়েছে বিশেষায়িত, খেলা শিখা দেওয়ার জন্য, শরীর চর্চার জন্য বিশেষায়িত স্যার রয়েছে, শিক্ষক শিক্ষিকা রয়েছে, গান শেখাবার জন্য বিশেষায়িত শিক্ষক শিক্ষিকা রয়েছে, ধর্ম আর দিন আর আল্লাহর পরিচয় শেখাবার জন্য অনেক জায়গায় বিশেষায়িত ধর্মীয় শিক্ষকের ব্যবস্থাপনা নাই। আমাদের কাছে প্রস্তুত রয়েছে আমাদের লক্ষ লক্ষ তরুণ আলেম, লক্ষ লক্ষ কোরআনের হাফেজ তরুণ রয়েছে, যারা মাদারেসে কওমিয়া এবং বিভিন্ন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, ইসলাম ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে ফারাগাত অর্জন করেছেন এবং সরকারিভাবে স্বীকৃত ডিগ্রিও তাদের কাছে রয়েছে। এই জনশক্তিকে, এই হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের ওলামায়ে কেরামকে সারা দেশের প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশেষায়িত ধর্মীয় শিক্ষক পদে নিয়োগ দেওয়ার ব্যবস্থা ব্যবস্থাপনা বর্তমান সরকারের করা উচিত। এর মাধ্যমে, দ্বীনি শিক্ষার মাধ্যমে আল্লাহর ভয়, তার রসুলের ভালোবাসা এবং সামাজিকতা, আন্তরিকতা, সত্যবাদিতা, ইনসাফ, এই সমস্ত শিক্ষা যখন বাল্য বয়স থেকেই দিকে দেওয়া হবে, তাদের ভিতরে আশা করা যায় কোরআনের আলোয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, তার আদর্শের আলোয় তাদের জীবনগুলো উদ্ভাসিত হবে, আলোকিত হবে। এজন্যই আমরা উদাত্তভাবে আহ্বান জানাই বর্তমান সরকারের নিকট, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশেষায়িত ধর্মীয় শিক্ষকের ব্যবস্থাপনার এই ধরনের একটি রুল জারি করা উচিত। কি বলেন ভাইরা আপনারা? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমাম সমাজ বাংলাদেশের আজকের এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, মহব্বতের মুজাহিরা প্রদর্শনের আজকের এই ইন্তজামকে কবুল আর মঞ্জুর করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে হাসরের ময়দানে জুড়ে যাওয়ার তৌফিক দান করেন, জুড়ে যাওয়ার তৌফিক দান করেন। এবং